আয় আমার জগতের বান্দা বান্দি, আমার রাসূলকে আমি এমন একজন রহমতের নবী করে পাঠিয়ে দিয়েছি। আমি আল্লাহ, আমি হলাম রব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তামাম কুল কায়নাতের জন্য আমি হলাম রব। আর আমি আমার হাবিবকে, আমি আমার বন্ধুকে, আমি আমার দোস্তকে আমি রহমত করে পাঠিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী কেমন রহমত একটু শুনেন, বুঝতে পারবেন। মদিনার পাক শহরে চারজন মুসাফির মানুষ, তারা আপনার ঈমান আনেনি, কালেমা পড়ে মুসলমান হননি। চারজন মুসাফির বেদিন মানুষ আল্লাহ পাক আল্লাহ তাআলার পবিত্র দরবারে উপস্থিত হয়েছেন, হাজির হয়ে বলতেছেন, ওগো আল্লাহ পাকের নবী, আমরা হলাম মুসাফির ব্যক্তি, আপনার কাছে আমাদের আরজি হলো একটা, আমরা সারা রাত আপনার কাছে একটু থাকতে চাই, আমাদের থাকার জন্য ব্যবস্থা করে দিন। আমরা শুনেছি আপনি হলেন রহমতের নবী, আপনি দয়ার নবী, অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে এসেছি গো নবী, আমাদের শরীরটা বড় ক্লান্ত হয়ে পড়েছে, আপনি যদি আমাদেরকে রাত থাকার অনুমতি একটু দেন, আমরা সারা রাত আরাম করে আবার বাড়ি চলে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী পাকের কয়েকজন সাহাবীকে বললেন, আয় আমার সাহাবীরা, চারজন মুসাফির আছে, এক এক করে তোমরা বাড়ি নিয়ে চলে যাও, মেহমানদের তুমি আদর যত্ন আপ্যায়ন করতে থাকো। তিনজন সাহাবী রাসূল পাকের পবিত্র জবানের কথা শুনে থাকতে না পেরে খুব আদর আপ্যায়ন করে সাহাবীরা আপনার ইহুদি আপনার মুসাফিরের হাত দুটি ধরে বলতেছে, ভাই আমার বাড়ি চলেন আপনি, আপনাকে খাবারের ব্যবস্থা করে দিব, রাত্রে থাকার আপনার জায়গা করে দিব। তিনজন মুসাফির তিন সাহাবী নিয়ে আপনার চলতে আরম্ভ করে দিলেন। অবশেষে একজন মুসাফির আপনার অবশিষ্ট রয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, তুমি কোনো চিন্তা করিও না, দুঃখ করিও না, আমি আল্লাহ পাকের রহমতের নবী, আমি আপনার হাত দুটি ধুয়ে আমি আমার বাড়িতে নিয়ে যেতে চাই। আজকের দিনের মেহমান হলেন আপনি। রাসূল পাক কেমন দরদি নবী, দয়ালু নবী, আপনি শুনতে থাকুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতের নবী ওই মুসাফির আপনার বেদিন মানুষটার হাত দুটি ধরে আল্লাহ পাকের পয়গাম্বার নিজের বাড়িতে নিয়ে চলতে আরম্ভ করলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাস্তার ধারে যদি একজন আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না করে, আমরা চলে যাই, একবার জিজ্ঞাসাও করি না, বলে ভাই কেন কান্না করো, ঠিক কি ঠিক না? কিন্তু কেমন রহমতের নবী, আমার দয়ালু নবী, কোন একজন আপনার বান্দা যদি কান্না করতো রাসূল থাকতে পারতেন না। তো মুসাফিরের হাত দুটি ধরে নিজের বাড়িতে যাওয়ার পরে বলতেছে, একটু আপনি বসে পড়ুন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। কিতাব প্রমাণ করতেছে আল্লাহ পাকের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা বাড়িতে ছাগল ছিল, বকরি ছাগলের আপনার দুগ্ধ দহন করে মুসাফির ব্যক্তিটাকে এনে দিয়েছেন। এতটাই আপনার পিপাসিতওয়ালা মুসাফির, রাসূল পাক যখন এক গ্লাস দুগ্ধ দহন করে দিয়েছে, সঙ্গে সঙ্গে দুগ্ধ আপনার পান করে নিয়েছে। আর একটা ছাগলের দুগ্ধ নিয়ে এসেছে, ওটাও আপনার পান করে দিয়েছে। কিতাব বলতেছে একটা বকরি নয়, দুইটা বকরি নয়, এক এক করতে করতে সাতটা বকরি ছাগলের দুগ্ধ দহন করে রাসূল আমার মুসাফিরকে এনে দিয়েছে। সাতটা বকরি ছাগলের দুগ্ধ পান করে নিয়ে নিজের পিপাসাকে দূর করেছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মুসাফির ব্যক্তিটিকে আমার রাসূল জিজ্ঞাসা করে বলতেছে, মুসাফির, ওগো আল্লাহর বান্দা, আমি আল্লাহ পাকের রহমতের নবী, আমি একটা আপনাকে কথা বলতে চাই। আপনাকে যে দুগ্ধ এনে আমি দিয়েছি, আপনার কি আপনার ক্ষুধা দূর হয়েছে? ওই মুসাফির ব্যক্তি বলতেছে, হুজুর গো, আমাদের ক্ষুধা এখনো পর্যন্ত নিবারণ হয়নি। আল্লাহ পাকের পয়গাম্বর রাসূল আমার ওই মুসাফিরকে একটা খাবারের ব্যবস্থা করে নিয়ে এসে খাবার দিয়েছে, খাবারটাও সঙ্গে সঙ্গে আপনার খেয়ে নিয়েছে। আল্লাহ পাকের নবী রাত্রি বেলাতে একটা থাকার ব্যবস্থা করে দিয়েছে, ওই অন্ধকার ঘর লাইটের ব্যবস্থা করে দিয়ে মুসাফিরকে রাসূল আমার বলতেছে, মুসাফির, আজকে আপনি এই ঘরে থাকেন, আরাম করেন। এমত অবস্থায় গভীর রাত্রি বেলাতে মুসাফিরের পেটটা বড় খারাপ হয়ে গিয়েছে, কেননা যেটা খেতে পেরে আপনার সহ্য করার ক্ষমতা ছিল তার চাইতে বেশি মুসাফির ব্যক্তি খেয়ে নেওয়ার বদৌলাই পেটটা বড় খারাপ। মুসাফির ব্যক্তি রাতের ঘুমের হালাতে ওই ব্যক্তি আপনার কাপড়ের মধ্যে পাখানা করে দিয়েছে, কাপড়টাকে নোংরা করে দিয়েছে। রাত্রির বেলাতে আপনার চিন্তা করে, আহারে, যে নবী আজকে আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে, থাকার ব্যবস্থা করে দিয়েছে, সেই নবীকে চিনতে পেরে আজকে তার বাড়ি ঘর আমি নোংরা করে দিলাম, কাপড়গুলো বিস্তারগুলো নোংরা করে দিলাম। ওই মুসাফির থাকতে না পেরে আপনার কাউকে না বলে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে বাইরে বেরিয়ে আপনার বাড়িতে চলতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমত অবস্থায় ওই মুসাফির ব্যক্তি রাসূল পাকের ঘরকে নোংরা করে দিয়ে অনেক দূর যখন দৌড়াতে দৌড়াতে চলে গিয়েছে, তার একটা কথা মনে পড়ে যায়, আজকে রাসূল পাকের ঘরে আমার একটা সম্বল ছিল, আমার একটা তলোয়ার ছিল, ওই তলোয়ারটাকে আমি ভুলে রেখে চলে এসেছি, ওই তলোয়ারটাকে আমি কেমন করে আনতে যাব বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
মাত্র 2টা মিনিট। এমত অবস্থায় মুসাফির ব্যক্তি থাকতে না পেরে তলোয়ার নেওয়ার জন্য রাসূল পাকের ঘর মুবারকের দিকে আপনার চলতে আরম্ভ করে দিয়েছে। একবার চিন্তা করে, যে নবী আমাকে খাওয়ানোর ব্যবস্থা করে আপনার রাত্রি পার করার জন্য ঘরের ব্যবস্থা করে দিয়েছিল, সেই রাসূলের ঘরকে আমি নোংরা করে এসেছি, আমি এখন যদি তলোয়ার আনতে যাই, আমাকে হয়তো রাসূল আমাকে ধরে বেঁধে রাখবে, আমাকে হয়তো মারধর করবে। এক পা আগে বাড়েতে দুই পা পিছনে আপনার চলে আসে। এমত অবস্থায় থাকতে না পেরে মুসাফির ব্যক্তিটি, ওই বেদিন ব্যক্তি রাসূল পাকের বাড়িতে যেতে আরম্ভ করে দিল। যেতে যেতে দেখতেছে রাসূল আমার কেমন নবী গো, কেমন দয়ালু নবী, দরদি নবী, আপনার নোংরা পরিষ্কার নিজ হাতে করতেছে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই মুসাফির ব্যক্তিকে দেখার পরে আপনার ইহুদি বলতেছে, রাসূল পাক বলেন, মুসাফির, তোমার যে তলোয়ারটা বাড়িতে ছিল এই তলোয়ারটা নিয়ে নাও, আজকে আপনি মুসাফির ভুল করে চলে গিয়েছিলেন। এমন তো অবস্থায় রাসূলকে আপনার মুসাফির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর গো, আপনাকে আমি দেখলাম নোংরা পরিষ্কার করিতে, আপনি এমন একজন নবী, আপনি প্রকৃত কাপড়ে ময়লা লাগাগুলো পরিষ্কার করেন নাই গো নবী, আপনি নিজ হাতে আমার ময়লা দিলের কালিগুলো পরিষ্কার করেছেন বলে সুবহানাল্লাহ।